আজকে আমাদের নতুন স্টুডিও ওপেনিং। আপনাদের ভালোবাসায় ওপরওয়ালার ইচ্ছায় আজ আমরা নতুন স্টুডিও ওপেনিং করছি, আপনারা দেখতে থাকুন।
ইতিমধ্যে আমরা একটা সুন্দর মুহূর্তের সাক্ষী হতে চলেছি, কারণ আজকে আমাদের পল্লীগ্রাম টিভির নতুন অফিসের উদ্বোধন, নতুন স্টুডিওর উদ্বোধন। সেই উদ্বোধন করবে আমাদের পল্লীগ্রাম টিভির কর্ণধার, যিনি পল্লীগ্রাম টিভির একটা বীজ রোপণ করেছিলেন, সেই বীজটি আর কি ফলে ফলে পরিণত হয়েছে। তাই আমি রবি ভাইকে একটু ফিতি কেটে একটু ওপেন করার জন্য বলবো। সবাই আমরা একটু হাততালি দিয়ে সহযোগিতা করবো।
আমি হারুন ভাই,
আচ্ছা, আমাদের সঙ্গে আমাদের ডিরেক্টর হারুন ভাই আছে, হারুন ভাই সহযোগিতা করবে আর রবি ভাই ফিতিটা কাটবে, একই ব্যাপার,
না না হারুন ভাই কাছে আমি সহযোগিতা করছি।
না
না না না না,
সমস্যা একসাথে দুজন একসাথে,
দুজনে একসাথে তালি মারবে সবাই। ফুলসিটা
সবাই হাততালি দেবেন। সুন্দর মুহূর্তে সাক্ষী হতে চলেছি আমরা। এবার আমাদের কর্ণধারকে বরণ করে দিচ্ছেন আমাদের চ্যানেলের মেয়েরা, এবং একে একে আমাদের গেস্ট যারা আছেন তারা ভিতরে প্রবেশ করছেন। আমাদের ক্যামেরাম্যানকে একটু বলবো আমাদের গেস্ট বা আমাদের চ্যানেলের ছেলে মেয়েদের দেখানোর জন্য। আজকে আমাদের আনন্দের উপরে আনন্দ, তার কারণ পল্লীগ্রাম টিভির আজকে যে স্টুডিও অফিস উদ্বোধন করবেন আমাদের ডিরেক্টর সাহেব। তো হারুন ভাই, হারুন ভাইকে কিছু বলতে বলবো, ওনার আজকে ফিলিংসটা কেমন, কেমন লাগছে? নতুন উনি আজকে স্টুডিও পেল, তাই সেটা ওপেন করবে, তাই ওনার ফিলিংসটা জানতে চাইছি। ভাই বলুন কেমন লাগছে আপনার আজকে?
আজ আমাদের খুব আনন্দের দিন, কিন্তু আমাদের এক সময় কষ্টের দিন ছিল। আজ গ্রামের মানুষ অনেক দূর দূর থেকে এসে আমাদের ছবি দেখার জন্য আসতো, এসে রাস্তায় দাঁড়িয়ে থাকতো, মানে আমরা তাদেরকে আশ্রয় দিতে পারতাম, বসার জন্য যে আশ্রয় দেবো সেটাও দিতে পারতাম না। আজকে আপনাদের ভালোবাসায়, আল্লাহর ইচ্ছায় আজ আমরা একটা স্টুডিও করতে পেরেছি, আজ ভালো, সবই আপনাদের দোয়া। তা আমরা খুব আনন্দিত। আর আমাদের যে চ্যানেল, পল্লীগ্রামের টোটাল চ্যানেল আমাদের তিনটে। আজ আমি দায়িত্ব পেয়েছি পল্লীগ্রাম টিভি। আজ আমাদের পল্লীগ্রামের প্রথমে আমরা উদ্বোধন করবো পল্লীগ্রাম টিভি অফিস, তারপরে উদ্বোধন হয় পল্লীগ্রাম অফিসিয়াল, তারপর উদ্বোধন হয় আমাদের মনে মতো টিভি। সবাই আমরা আছি, আমাদের কর্ণধার রবিউল ভাই সেও আমাদের পাশে আছে। তাই পল্লীগ্রাম অফিস আমি চাইছি যে আমার ভাইকে দিয়ে আমি মানে ফিজিটা কাটাই।
খুব ভালো কথা, অসুবিধা নেই, যেহেতু ভালো লাগলো শুনে।
ভেতরে ভেতরে। এবার পল্লীগ্রাম টিভির দ্বিতীয় অফিস পল্লীগ্রাম অফিসিয়াল স্টুডিওর শুভ উদ্বোধন করবেন আমাদের পল্লীগ্রাম টিভির কর্ণধার রবিউল ভাই।
তো আমাকে হারুন ভাই তো ওনার যেটা সেটা আমাকে দিয়ে ওপেনিং করেছে, তো আমি চাইবো এবার আমারটা হারুন ভাই করবে। কেমন হবে? না না না,
ভেতরে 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 একে একে
একাই চলো।
এখানে এখানে এসো, এখানে এসো। এখানে এদিকে চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো। এবার পল্লীগ্রাম টিভির তৃতীয় অফিসের শুভ উদ্বোধন করবে আমাদের মতিউদ্দা ও হচ্ছে আমাদের ছোট ভাই রাশিদ। তো আমি আপনাদের প্রথমেই বলেছিলাম আজকে আনন্দের উপরেই আনন্দ। তো আমি রাশিদকে আর মতিউদ্দাকে বলবো ফিতি কেটে ভিতরে আসার জন্য।
আর সব থেকে যেটা ভালো লাগছে যে একই দিনে তিনটে অফিস উদ্বোধন হচ্ছে, যেটা কোনো অংশে ছোট কোনো কাজ নয়।
অফিসের উদ্বোধন হলো।
গোটা পশ্চিমবঙ্গের মধ্যে হয়তো এই রকম ঘটনা এই প্রথম, যে একই সঙ্গে তিনটে অফিস উদ্বোধন।
সবাই হাততালি দিয়ে আমরা সহযোগিতা করব।
রোহন ভাই, রোহন ভাই
ওইগুলো একে একে সবাই ভেতরে আসছেন। সত্যি আজকের দিনটা আমাদের কাছে খুব আনন্দের এবং গর্বের, কারণ আপনারা প্রত্যেকে জানেন যে পল্লীগ্রাম টিভি কোথা থেকে উঠে এসেছে। পল্লীগ্রাম টিভির যে আমরা আগে একটা চ্যানেল দেখতাম শুধুমাত্র পল্লীগ্রাম টিভি, কিন্তু আজকে পল্লীগ্রাম টিভির প্রাইভেট লিমিটেড কোম্পানিতে পরিণত হয়েছে, যার ছত্র ছায়ায় তিন তিনটে চ্যানেল চলবে। আপনাদেরকে শুধু বিনোদন দেওয়ার জন্য পল্লীগ্রাম টিভির কর্ণধার এই কথাগুলো মাথায় রেখেই এই পদক্ষেপগুলো নিয়েছেন। তাই আমাদের ডিরেক্টর আছেন, আমাদের পল্লীগ্রাম টিভির কর্ণধার, আরো বিশিষ্ট আমাদের গেস্ট, আমাদের বিভিন্ন চ্যানেলের কর্ণধাররা এখানে উপস্থিত হয়েছেন। তো আজ আমাদের ভীষণ ভালো লাগছে। তবে এই বিষয়ে আমাদের পল্লীগ্রাম টিভির ডিরেক্টর, যিনি অক্লান্ত পরিশ্রম দিয়ে, আমরা সবসময় দেখি যে বাচ্চারা যারা সামনে অভিনয় করে যারা, শুধু তাদের দেখি, কিন্তু তাদেরকে যে যারা তৈরি করছে, যাদের যারা ট্রেন করছে, যারা যাদেরকে পিছনে যারা প্রচুর পরিশ্রম দিচ্ছে, তাদেরকে আমরা দেখতে পাই না। বিভিন্ন ধরনের যে সমস্ত গল্পগুলো আসে বিভিন্ন রকম, বা ডিরেক্টর যে আপনারা দেখেছেন বিভিন্ন ব্লগে যেভাবে বাচ্চাদের শেখায়, তো সেই সব মানুষগুলো সবসময় সামনে আসতে পারে না। তো আমি ধন্যবাদ জানাবো পল্লীগ্রাম টিভির ডিরেক্টর সাহেবকে, আমাদের হারুন ভাইকে, এবং কিছু বলার জন্য আমি আহ্বান করছি।
আসসালামু আলাইকুম। আজ আমাদের খুব আনন্দের দিন, সত্যি আনন্দের দিন। আমরা কখনো ভাবতে পারিনি এই জায়গায় এসে পৌঁছাবো, তা সবই আপনাদের ভালোবাসায়। ওটা আগে একটা কথা বললাম যে অনেক দূর মানে অনেক দূর থেকে মানুষ এসে রাস্তায় ঘুরে বেড়াতো ছবিতে দেখার জন্য, তাদেরকে আশ্রয় দেওয়ার মতো আমাদের মানে সামর্থ্য ছিল না, না ঘর ছিল না ই ছিল, আমাদের সামান্য সব কুড়ি কুড়ি বাড়ি ছিল, আমাদের বাড়ি ঘর আমাদের ভালো ছিল না। তো খুব কষ্ট পাতাম যে মানুষ এসছে তাদেরকে একটু বসার জায়গা দিতে পারছে না। কিন্তু আজ আপনার এত ভালোবাসা বেশি চান আল্লাহর ইচ্ছায় আজ আমরা অনেক পরিশ্রমের ফলে আজ আমরা একটা স্টুডিও বানিয়েছি, যাতে আপনারা আসলে যাতে আপনাদের আশ্রয় দিতে পারি। আর আর কি বলবো, আপনারা আমাদের ভালোবাসেন, ভালোবাসা থাকলে আরও অনেক দূর এগাতে পারবো।
আজকে খুবই আনন্দের দিন। আমরা তিল তিল করে ছোট ছোট আস্তে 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 এত বড় জায়গায় পৌঁছেছি, সবই আপনাদের ভালোবাসায়। আপনাদের ভালোবাসা না থাকলে কিছু সম্ভব না। তবে হারুন ভাই যে কথাগুলো বললো, আমাদেরও খুব খারাপ লাগতো যে মানুষজন যখন দূর দূর থেকে দেখতে আসতো, রাস্তাঘাটে দাঁড়িয়ে থাকতো, বসার জায়গা দিতে পারতাম না। কারণ একটা স্টুডিওর ভিতরেই আমরা বাহাত্তর জন সদস্য কাজ করেছি। স্টুডিওটা মাত্র খুব বেশি হলে দুশো স্কোয়ার ফিট হবে। তাহলে ভাবেন আমরা মানে কিভাবে কাজ করেছি। তো আজকে আমরা তিনটি চ্যানেলের তিনটি তিনটি স্টুডিও ওপেনিং করলাম এবং সামনের দিকে এগিয়ে যাব। আরো ভালো ভালো গল্প, ভালো ভালো স্ক্রিপ্ট নিয়ে আসছি।
আজকে আমাদের অনেক খুশির দিন, কারণ পল্লীগ্রাম টিভি আজকে প্রাইভেট লিমিটেডে পরিণত হয়েছে, একটি বড় কোম্পানিতে পরিণত হয়েছে। যেটা একদিন ব্রিজ ছিল, সেটা আজকে বৃক্ষে পরিণত হয়ে আজ শাখা প্রশাখা ছড়িয়ে দিয়েছে। যে কোম্পানি আজকে আমাদের তিনটি চ্যানেলকে একসঙ্গে ওপেনিং করলো, পল্লীগ্রাম, পল্লীগ্রাম অফিসিয়াল ও মনের মতো টিভি। সবচাইতে বেশি খুশি এই যে আমাদের কর্ণধার রবিউল ভাইজান এবং তার সঙ্গে অক্লান্ত পরিশ্রম তার ফ্রেন্ড, তার ভাই হারুন ভাই, তারা একসঙ্গে অনেক মেহনত করে এই পল্লীগ্রাম যা আজকে বটবৃক্ষ, সে বৃক্ষটাকে গড়ে তুলেছেন। আমি সর্বপ্রথমে ধন্যবাদ জানাই রবিউল ভাইজানকে, আমাদের চ্যানেল কর্ণধার। কারণ কথাতে আছে, নাম না জানা অনেক ফুলই পথের ধারে ফুটে, জীবনটা যায় ঝরে ঝরে ফুলদানি না জোটে। কিন্তু আমাদের গ্রামগঞ্জে অনেক অজানা, নাম না জানা অনেক ট্যালেন্টেড ছেলেপুলে রাস্তাঘাটে হয়তো পড়েছিল। আমাদের রবিউল ভাইজান এই পল্লীগ্রামের মাধ্যম দিয়ে সেই গ্রাম থেকে খুঁজে খুঁজে ছোট ছোট সেই ট্যালেন্টেড ছেলেপুলেদেরকে তুলে নিয়ে এসে আজকে এই বড় প্ল্যাটফর্মে জায়গা দিয়েছে এবং সেই বাচ্চাগুলো আজকে বড় হয়ে গেছে এবং তারা আমাদের আশেপাশে যত আমাদের পল্লীগ্রাম চ্যানেলের ভিউয়ার্সরা আছেন তারা ভালোবাসা দিয়েছেন, আমাদের ছেলেপেলেদের ভালোবাসা দেওয়ার পরেই আজকে এই পল্লীগ্রাম স্টুডিও ওপেনিং হয়েছে। সেই মালিক তাদের ভালোবাসা নিয়ে তাদের উদ্দেশ্যেই আবার নতুন কিছু কাজ দেওয়ার জন্য তিনটি চ্যানেলের মাধ্যম দিয়ে আপনাদের অনেক অনেক খুশি দেবেন, অনেক ভালো ভালো ভিডিও দেবেন আশা রাখছি। এবং আপনারা যদি ভালোবাসা দেন আমরা আরও মনে জোর পাবো এবং বিভিন্ন সুন্দর সুন্দর কাজ দিতে পারবো। এই বলে আমার ছোট্ট বক্তব্য শেষ করছি।
আমার দেশ, আমাদের ভারতবর্ষ এবং আমাদের ওপার বাংলার মানুষ যারা এই ভিডিওটা দেখছেন তারা প্রত্যেকে আমাদের পল্লীগ্রাম টিভি, আপনারা জানতেন যে পল্লীগ্রাম টিভি একটা চ্যানেল ছিল, কিন্তু পল্লীগ্রাম টিভি এখন প্রাইভেট লিমিটেড কোম্পানিতে পরিণত হয়েছে এবং যার ছত্র ছায়ায় তিন তিনটে চ্যানেল চলছে, Palligram TV, Palligram TV official এবং মনের মতো টিভি। এই চিন্তা ভাবনাগুলো এই কারণেই আনা হয়েছে, মানুষ পল্লীগ্রাম টিভিতে ভিডিও দেখতো, কিন্তু সবকিছু তো নতুনত্ব আছে, তাই আরো নতুন কিছু দেওয়ার জন্য এই চ্যানেলগুলো ওপেন করা হচ্ছে। তাই এখন থেকে আপনারা এই চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, আরো নতুন নতুন কিছু দেখতে থাকুন এবং আপনারা পল্লীগ্রাম টিভিকে এইভাবে সাপোর্ট করুন, ভালোবাসুন এবং পুরো পল্লীগ্রামের জন্য সবাই দোয়া, ভালোবাসা, আশীর্বাদ দেবেন। ধন্যবাদ।
আমরা বলতে গেলে আমি অনেক অনেক দূরে আপনাদের ভালোবাসার জন্য আমরা এই জায়গায় পৌঁছাতে পেরেছি। আর দ্বিতীয়ত হচ্ছে আমাকে আমাকে কেউ চিনতো না যে কোথায় দাঁড়িয়ে, মানে কি বলবো, গ্রামের যে একটা ছেলে কি মানে কেউ চিনতো না আমাকে। আজ আপনাদের এই ভালোবাসার জন্য পল্লীগ্রাম টিভিতে আমি জায়গা পেয়েছি বলে আজকে আমাকে ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গল গোটা ভারত, ওপার বাংলা সবাই চেনে।
আমার ছোট থেকে একটা স্বপ্ন ছিল যে আমি একটা বড় জায়গাতে যাব, মানে বড় জায়গাতে গিয়ে আমাকে মানুষ চিনুক, আমাকে ভালোবাসুক, আমাকে সাপোর্ট করুক, এটা আমি চেয়েছিলাম। আমি অনেক জায়গাতে সুযোগ নেওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু কোনো কাজ থেকে মানে কোনো জায়গা থেকে কোনো সুযোগ পাইনি। কিন্তু আমার সেই স্বপ্ন পূরণের জন্য আমাকে সেই সুযোগটা করে দিয়েছে পল্লীগ্রাম টিভি। তাই আমি পল্লীগ্রাম টিভিকে অনেক অনেক ধন্যবাদ জানাই।
তো অনেক ভালো লাগছে আজকে। আমি ছোট্ট একটা গ্রামের মেয়ে, ছোট্ট একটা গ্রামের মেয়ে থেকে আমি কিন্তু অভিনয় কিছুই পারতাম না, কিন্তু আমাদের হারুন নানা, রবিউল নানা, বাকি যারা আছে অনেক সাপোর্ট করেছে। এরা আমাদেরকে ধরিয়ে ধরিয়ে অভিনয় শিখিয়েছে। আমি কিন্তু কিছুই পারতাম না, এখন আমি যেটুকু পারি এদের জন্যই। আর ছোট্ট একটা গ্রামের মেয়ে হয়ে যে এত ভালোবাসা পাচ্ছি, আপনারা যে সবাই চেনেন, তো এটা নিয়ে আমি খুব গর্ববোধ মনে করি। খুব ভালো লাগছে, ধন্যবাদ।
আমাদের সামনে কিছু কথা বলবে আমাদের অপূর্ব ভৌমিক, আপনারা তো সবাই চেনেন এনাকে।
ধন্যবাদ জানাই রবি ভাইকে। সর্বপ্রথম যে কথাটা আমার সব থেকে বলতে ইচ্ছা করছে সেটা আনন্দের সঙ্গে, যে আমরা এমন গ্রামের ছেলে মেয়ে যারা আরেকবার যাচ্ছে, আমরা এমন একটা গ্রামে থাকি যে গ্রামটাকে অনেকে ডিনাই করে এসেছে যে ওই গ্রামের নামটাই তো শুনিনি, তোরা গ্রামের ছেলে, তোদের ভাষাটা কেমন গ্রাম্য। তো এইভাবে আমাদের অনেকে অপমানজনক কথা বলেছে যে তোরা পারবি কি। তো কোথাও গিয়ে রবি ভাই দেখিয়ে দিল যে গ্রাম থেকে উঠে এসে গোটা শহর কেন, গোটা ভারতবর্ষ, গোটা বাংলাদেশকে কাঁপিয়ে দেওয়া যায়।
রাঘন ভাই।
এরা এবং গ্রামের ছেলেরাও যে পারে এবং গ্রামের ছেলেদের মধ্যেও যে ব্যাপক ট্যালেন্ট আছে সেটাকে আপনারা প্রত্যেকে সম্মান জানিয়েছেন, তার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই। যে ট্যালেন্টগুলোকে তথাকথিত উচ্চবিত্ত স্তরের কিছু মানুষ বরাবর ডিনাই করে এসেছে, অডিশনের নামে তাদের সঙ্গে ছেলে খেলা করা হয়েছে, ট্যালেন্টগুলোকে হ্যাঁ স্ক্যাম করা হয়েছে বা ছেলেগুলোর মনোবল ভেঙে দেওয়া হয়েছে।
স্ক্যাম করা হয়,
আজকে সেই ছেলেগুলো ইউটিউবে এসে আপনাদের জন্য এত বড় জায়গা পেয়েছে, তার জন্য সবাইকে ধন্যবাদ দেবো, এই যারা উদ্যোক্তা তাদের, এবং সেই সঙ্গে যারা আমাদের বিশ্বাস করেছিল যে আমাদের ছেলেমেয়েরাও পারবে, সেই সমস্ত অভিভাবকদের, তাই তো? দিয়েছে বলেই তো আমরা পারলাম, এটাও বুঝতে হবে। তাই এটুকু বলবো, গ্রামের ছেলেমেয়েরাও পারে, সুযোগ সকলেরই আসে। শুধু এটুকুই বলবো যে আপনাদের ছেলে মেয়েদেরও এই প্ল্যাটফর্মে আসার সুযোগ করে দিন, কেননা অনেক অভিভাবক ভাবে যে বাচ্চাদের এই লাইনে দিলে হয়তো তাদের কেরিয়ার নষ্ট হয়ে যাবে, কিন্তু তা নয়। দেখুন, শুধু পড়াশোনার পাশাপাশি যদি নাচ গান আঁকা অভিনয় সমস্ত দিকে একটা মানুষ পারদর্শী হয়, তো আমার মনে হয় সে প্রকৃত মানুষ হবে।
Yes.
I think আমি আমি তো ভুল করছি কিনা সেটা জানি না, তবে পল্লীগ্রাম টিভি আমাদের গর্ব, আমরা গ্রামের মানুষ, আর আমাদের গ্রামের টিভি পল্লীগ্রাম টিভি, এবং আমাদের এই যে গ্রামের যে কালচার সেটাই আমরা তুলে ধরি। তো খুব ভালো লাগে যখন শহরে যারা আপনারা শহরে মানুষ তারাও যখন আপনারা গ্রামের কালচারগুলোকে দেখছেন শিখছেন, তখন মনে হয় যে হ্যাঁ, একটা অ্যাচিভমেন্ট, গ্রামের কালচারটাকে আমরা শহরের বুকে ছড়িয়ে ছিটিয়ে দিতে পারছি। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তো তুমি একটু বলো দর্শক উদ্দেশ্যে।
তো বলতে গেলে আপনারা তো আমাকে চেনেন, কিন্তু আপনাদের ভালোবাসা আর আপনাদের দয়া আজ আমি এই জায়গায় আসতে পেরেছি। তো প্রথমে আমি যখন খেলা খেলছিলাম তখন হারুন ভাই আর রবি মামা যখন ডাকলো, দিয়ে বললো ভিডিও করবি, তখন দু তিনবার বললাম না না করবো না, এসব ভালো লাগে না, খেলা খেলবো। খেলা খেললাম। তারপর দিন আবার বলে কি করবি, আয় আয় করবো। করবো। দিয়ে প্রথম দিন যখন গেলাম স্টুডিওতে, একটা রবি মামাদের ঘর ছিল ওখানে, প্রথম যেদিন ভয়েস করি সেদিন তো পারলাম না, বিশু করলো ভয়েস, দিয়ে বিশু ভিডিও করে করলো। দিয়ে তারপর দিন আমাকে আবার হারুন ভাই ডাকলো, বিশু আসিনি বললো, মানে জ্বর এসেছিল সেদিন, আমারও জ্বর এসেছিল, অল্প অল্প দিয়ে আসলাম।
না না ঠিক আছে ঠিক আছে, খুব সুন্দর খুব সুন্দর।
হ্যাঁ
রিয়ালিটি জিনিসটা তুই যখন সত্যি কথা মানুষকে বলবি তখন তোর রিয়ালিটি জিনিসটা ফুটে উঠবে।
হ্যাঁ,
তুই যেরকম বলছিস সত্যি বলছিস মানে তোর রিয়ালিটি, তোর মনে হচ্ছে যে আমি না ভুল বলছি না, সাজানো গোছানো কথা থেকে রিয়ালিটির কথাগুলো একটু ভালো লাগে মানুষের। বল তুই বল।
দিয়ে চলে আসলো, দিয়ে হারুন ভাই বললো আয় একবার, দিয়ে করলাম দু তিনবার হলো না, দিয়ে আবার চলে আসলাম বাড়ি। তারপর দিন আবার গেলাম, সেদিন হারুন ভাই ভালো করে বুঝে বুঝে শটটা করলাম। আপনারা হয়তো দেখেছেন পিঠে করে, সেটা বিশুর ভয়েস, তা আমি খুব শুট করেছি। তো সেই আস্তে আস্তে আমাকে রবি মামা হারুন ভাই আমাকে অভিনয় শিখিয়েছে। তো মাঝখানে আবার আমি পালিয়ে গেছিলাম, করবো না বলে, মেয়ে ঢুকেছিল বলে।
করবো না। দিয়ে পালিয়ে গেছিলাম আমি আমি ইয়াসিন, রিয়াজ, রোহন চারজন, যে মেয়েরা ভিডিও করলে করবো না, মেয়েটার সাথে অনেক লোক আবল তাবল বলবে, করেছিলাম। দিয়ে মাঠে পালিয়ে গেছিলাম, হারুন ভাই আমাদেরকে ধরে নিয়ে এসেছিল। দিয়ে আস্তে আস্তে আমরা অভিনয় করলাম, লজ্জা কেটে গেল। কিন্তু আপনাদের ভালোবাসার আপনাদের আজ আমরা এই জায়গায় আসতে পারলাম। ধন্যবাদ।
সুন্দর।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
তো আমি রাস্তায় ছিলাম, যে একদিন হারুন ভাই আমাকে ডাকলো, বললো রিয়াজ শোন। আমি বলো। দিয়ে বলছে sofik তো ভিডিও করছে, চল ভিডিও করি গা। আমি বললাম আমার লজ্জা লাগে, আমি যেতে পারবো না, তাই বললাম। দিয়ে তাও আমাকে জোর করে নিয়ে আসলো। দিয়ে নিয়ে আসার পর আমাকে পোশাক পরালো, তো আমি ভিডিও করতে পারছিলাম না। তখন রহিমা বললো লজ্জা করিস না, কর, দেখ পারবি। আমি মনে মনে ভাবলাম যদি পারি তাহলে সবাই আমাকে চিনবে, সেই জন্যে ভিডিওটা করলাম। কিন্তু খুব কষ্ট হয়েছিল করতে, পারছিলাম না। তখন রহিমা আমাকে সাহায্য করলো যে এভাবে কর পারবি দেখ। হারুন ভাইও বললো। দিয়ে ওটা করতে করতে ভয়টা কেটে গেল, লজ্জাটা কেটে গেল। সেই জন্য আপনাদের ভালোবাসায় আস্তে আস্তে আমি এত দূর আসতে পেরেছি। ধন্যবাদ।
ক্যামেরার সামনে, আমরা তো ক্যামেরার সামনে আসা লোক না, আমরা পিছনে থাকা লোক। তো যখনই ক্যামেরার সামনে আসি না তো মনে হয় যেন একটা বন্দুক ধরে আছে। হ্যাঁ, কিন্তু অন্য সময় যখন এদেরকে বোঝায়, যখন অন্য একটা মানুষ আসে তাদের সামনে, কিছু মনে হয় না, জানো ঠিক আছে, খুব সুন্দরভাবে বোঝায়। হ্যাঁ, কিন্তু যখনই ক্যামেরার সামনে আসি, এই ক্যামেরা দেখলে মানে বন্দুক ধরে আছে। ভয় লাগে।
ক্যামেরার সামনে তাকিয়ে কথা বলাটা খুবই কঠিন।
কি বলবি বল, কিছু
কিভাবে এসেছিস এদিকে?
কিভাবে এসেছিস না বলতে পারলে তো কেমন লাগে বল।
হ্যাঁ, কেমন লাগে কাজ করতে?
আমার কাজ করতে
তিনি সব
নার্ভাস করতে হয় না, যে কোনো একটা বিষয়ের উপর কথা বললে। পল্লিগ্রাম টিভিতে কাজ করতে, পল্লিগ্রাম টিভিতে কাজ করতে কেমন লাগে? ভালো লাগে না? হুম। আর অভিনয়, কোন অভিনয়টা বেশি ভালোবাসিস, কমেডি না স্যাড? কমেডি ভালোবাসিস না? আপনারা সবাই বিশেষ করে কমেডি হিসাবেই চেনেন তো সত্যিই। আর মানে কমেডিটা খুবই ভালো করে। আর মানে এখন হয়তো লজ্জা পাচ্ছে, কিন্তু সত্যি কথা বলতে ওকে বোঝাতে কম হয়, মানে একটু বুঝিয়ে দিলে ব্যাস ক্যাপচার করে নেয়। কিন্তু এখন হয়তো লজ্জা পাচ্ছে সে আমার মতন বন্ধু হয়ে এরকম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো বন্ধুরা, এই চ্যানেলে আমার বলতে গেলে খুবই ভালো লাগে ভিডিও করতে, ঠিক আছে। এক সময় আমিও অভিনয় পারতাম না, আমাদের এই রবিউল ছোটব্বা আর হারুন ভাই আমাকে মেরে ধরে শিখিয়েছে।
আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। বাই।
মানে কাদের পাশে দাঁড়িয়ে আছে দেখতে তো হবে, মানে এত বড় একটা চ্যানেল, মানে যাদের দেখে আর কি শেখা, সকল সকলেই শিখেছে এখানে যারা যারা আছে। তো তাদের কর্ণধার রবি ভাই এবং ডিরেক্টর আমার খুব প্রিয় মানুষ, কারণ এই মানুষটা মানে কাছ থেকে অনেক কিছু শিখতে পেরেছি আমি, কারণ আমি একজন পরিচালক, সেই সঙ্গে অ্যাক্টিং করি, তো পরিচালনা করা খুব কঠিন কাজ, তো আমি ওই জন্য মানুষটাকে খুব রেসপেক্ট করি। আর কিন্তু কর্ণধার মানে মাথা, তো আমাদের কোনো ভুল ত্রুটি হয়ে গেলে যিনি আমাদের শেখান এই দুটো মানুষ। তো আমাদের তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা। পল্লীগ্রাম টিভি অনেক দূর এগিয়ে চলুক এবং আগামী দিনে নতুন নতুন বাচ্চারা আরো এই কাজে এগিয়ে আসুক এবং ইউটিউবকে আরো সমৃদ্ধ করুক, আরো নতুন চ্যানেল আসুক, বাংলা আরো সমৃদ্ধ হোক, বাংলা ভাষা সমৃদ্ধ হোক।
এবার হচ্ছে আমাদের
আমাদের রবি হচ্ছে ভাই,
তো যাই হোক, আমার ভাই ভাই এটা ভাই হচ্ছে এবং বিয়ে হচ্ছে, তো খুবই লজ্জা পাচ্ছে, কিছু বলতে পারছে না।
স্বপ্না টিভি ওনার, আমাদের এটা কর্ণধর।
তাও আমি ওর তরফ থেকে বলছি।
পল্লীগ্রাম টিভিকে শুভেচ্ছা জানাচ্ছেন আমাদের সাহেবদা, স্বপ্না টিভির কর্ণধার এবং স্বপ্না টিভির আরো যারা আছেন তারা প্রত্যেকে, তাদের জন্য সবাই।